আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এই জন্য ভাবলাম যে একটু বিকালবেলা বের হই। সো বের হইতেই আমার নানাদের সাথে দেখা হয়ে গেল। আর আমি ওখানে গেটের একটা ভিডিও করছিলাম, সো সেটাই দেখাইলো আমাকে। সো যাবো একটু দিয়াবাড়িতে। সো এরকম ওয়েদারে আসলে দিয়াবাড়িতে না গেলে কি হয় বলেন। সো চলুন একটু দিয়াবাড়িতে যাই। সো এই তো দিয়াবাড়িতে চলে আসছি। একটু আগে একটা অটোর সাথে <laughs> লাগতে ধরছিল, মানে বুঝলাম না অটোদের সাথে খালি লাগে কেন আমার। সো যাই হোক, দেখুন দিয়াবাড়ি কি ওয়েদার। আহ এখানে একটা কৃষ্ণচূড়া একটা ফুলের গাছ আছে, সেই লাগতেছে। এই দেখুন কি সুন্দর একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ। সো আমি একটা কাজ করব এখন, আমার এই যে সামনে ফোন দেখতেছেন, এটা কিন্তু আমি গুগল ম্যাপ দেখার জন্য লাগাই নাই এখানে, এখান থেকে একটা শ্যুট নিব আমি। সো এটা হচ্ছে যে আমার গুগল পিক্সেল ফোনটা। সো এটা দিয়ে আমি ফ্রন্ট ফ্রন্ট থেকে একটা শ্যুট নিব। সো আমি এইভাবে লাগাই দিব এটা। এখন ক্যামেরাটাকে অন করি, ব্যাক ক্যামেরায় দেই, পয়েন্ট সিক্সে দিব, দিয়ে এটা আমি এইভাবে লাগাবো। এখন লাগিয়ে এখান দিয়ে কি এটা ঘুরিয়ে নিতে হবে। সো ক্যামেরা অন করে দিছি, এটা এখন আমি ঘুরিয়ে দিব। এটা সোজা থাকে না, এইভাবে থাকে না আর কি। সো দেখি এটার এটার ফুটেজটা কেমন আসে। সো চলুন। সো বেসিক্যালি যাবো এখন হচ্ছে দিয়াবাড়িতে, আর মেট্রো রেলের ওখানে বিশেষ করে, কারণ ওখানে হচ্ছে একটা লেক আছে, অনেক সুন্দর একটা লেক। আর ওইখানে হচ্ছে কায়াকিংয়ের ব্যবস্থা আছে। সো বিকালবেলা সবাই কায়াকিং করে, দেখতে ভালোই লাগে। সো আমি কায়াকিং করতে ভয় পাই, কারণ আমি সাঁতার পারি না। সেই জন্য ভাবলাম যে কায়াকিং না করি, একটু দেখি, একটু ফিল নেই। আর এই যে এখন আমার এই সামনের যে ক্যামেরা ফোনটা লাগাইছি, এই ফোনের ভিডিও শ্যুট নিচ্ছি। এটাতে দেখি অ্যাঙ্গেলটা কীরকম আসে। যদি ভালো আসে তাহলে মাঝে মধ্যে এখান থেকেও আমি শ্যুট নিব। আর এই কারণেই আমি এই মোবাইল হোল্ডারটা এখানে সেট করছি। সো দেখা যাক শ্যুটটা কেমন আসে। সো এখন আমরা আপনারা হচ্ছে আমার গোপ্রোতে এবং সামনের এই ফোন দুইটাতেই আপনারা ফুটেজ দেখতে পারবেন।
এবং আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমি অলরেডি মেট্রো রেল স্টেশনেটা এখানে চলে এসেছি। সো সামনে যাব, একটু দাঁড়াবো। সো গাড়িটা এরকম পিছাচ্ছে কেন? ও ও ও ও ও ও সো চলুন কায়াকিংয়ের ওই জায়গাটায় যাই। সেই জায়গায় গাড়িগুলো খুব দ্রুত আসে, সো খুবই সাবধানে পার হইতে হয় এখানে। এই যে এখানে একটা মসজিদ আছে, আল আকসা মসজিদ। আর এই যে সামনেই হচ্ছে লেকটা, অনেক সুন্দর একটা লেক। চলুন লেকের পাশে একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু ফিল নেই। এই দেখুন অলরেডি অনেকেই কায়াকিং করতেছে এখানে। সো আমি একটু দাঁড়াবো এই জায়গায়।
The day is here. Wake up, child. Maybe we'll make pancakes. It's been a while. I hear your song and your little feet running down the stairs now to greet me. Oh, how I love to see your smile, my angel, my sweet one. I remember when you fit in my palm. Oh, rainbow and these gray days, darling, you deserve a perfect birthday. The day is yours, spread your wings. We could start a family band or climb a tree or stay.
So এইখানে দাঁড়াইলাম, এখান থেকে ভিউটা সুন্দর আসবে। সো আমি একটা ছবি উঠাই। যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মনিকে ফোন দিয়ে পাওয়া গেল না, সে নেটে নাই। বাহ, মার্সিডিস। সেইখানে রেস্টুরেন্টগুলো অনেক জমজমাট, সব পানির উপরে ভাসমান রেস্টুরেন্ট, অনেকেই আসে খাওয়া দাওয়া করতে। সো আমি এখন একা একাই ঘুরতেছি, আর কি করার। সো এই জায়গাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকেলবেলা ঘুরতে আসার মতো সুন্দর একটা জায়গা। এই যে দেখুন সবাই বসে বসে লেকের পাড়ে বসে বসে গল্প করতেছে।
এই যে এইখানেও, এইখান থেকেও সুন্দর একটা ভিউ আছে। আশা করি আপনারা এখানে আসতে পারেন, বিকালবেলা একটা বিকাল কাটাইতে পারেন, সুন্দর লাগবে আশা করি। আর মেট্রো রেল দিয়ে আপনারা ইজিলি যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আর এইখানে হচ্ছে যে কায়াকিং করতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, কায়াকিং আছে, আবার ওখানে বউবাজার আছে, বউবাজারে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, দেন আবার মেট্রোতে করে চলে যেতে পারবেন। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।